সকালে উঠে ঘুম থেকে উঠে রান্না বান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া, এই হচ্ছে মেয়েদের একটা জীবন। আসলে ছোটোবেলার জীবনটাই অনেক ভালো। তো প্রতিদিন একই রান্না, একই ঝামেলা। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো প্রতিদিনের মতো একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। তো আপনারা কোথা থেকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সকালবেলা উঠে আমি অফ ক্যামেরায় হচ্ছে ভেন্ডিগুলো কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে রান্না করব। তো সকাল বলতে সেই সকালও না, ন দশটার মতো বেজে গেছে। আজকে একটু ছুটির দিন, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আমি হচ্ছে এখানে ভেন্ডি ভাজি করব। আর এখানে হচ্ছে ছেলে মেয়ের কিছু গতকালকে রাত্রে প্লাজো প্যান্ট নিয়ে আসা হয়েছিল ওদের বাচ্চাদের জন্য আর কি। ওগুলো আমি এখন হচ্ছে মানে ভেজায় রাখবো। আসলে বাচ্চাদেরকে আমি কখনোই নতুন কাপড় নিয়ে আসার পরে সাথ সাথ পরাই না, কারণ ওগুলোতে অ্যালার্জি থাকতে পারে প্রচুর, বাহিরে মানে প্রচুর অ্যালার্জি থাকতে পারে। এই জন্য আর কি আগে সবসময় ধুয়ে তারপর পরার চেষ্টা করি। তো এর ফাঁকে কাপড়গুলো ভিজাইয়ে ছোটো রুমে আসলাম। এখানে হচ্ছে বেডশিটটা একটু ময়লা হয়ে গেছে। আসলে আমি বেডশিট দুই দিন পর পর চেঞ্জ করতে হয়। আর এখানে আমি এরকম করে নিচ্ছিলাম, সবাই নাকি এরকম তুড়ি দিয়েই ঘর গোছায় না। আসলে এর পিছনে অনেক কষ্ট, অনেক সময় লাগে ঘর গোছাইতে, কারণ দুই দিন পর পর বিছানার চাদর না দিলে হচ্ছে বাচ্চা আছে ওরা নোংরা খুলে ফেলে। আর এখানে বাইরে দেখি কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর ঝলমলে রোদ উঠেছে, তো আমি বালিশটা রোদে দিয়ে দিলাম। আর বাইরের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছিলো। আর এখানে বিছানার চাদরটাও নিয়ে এসে রাখলাম, ভিজাই দিব। আর আমি একটু ভেন্ডি ভাজিটা একটু নাড়া দিব। আসলে যখনই রান্না করতে আসি তখনই দেখি গ্যাস থাকে না। কয়েকদিন ধরে সাভারে এই ঝামেলাটা হচ্ছে, গ্যাসই থাকে না ধরতে গেলে। একদম বিকালবেলা চলে আসবে, আবার সন্ধ্যার সময় যাবে, আবার সেই নয়টা অথবা সাড়ে নয়টার মধ্যে আসবে। তো এর ফাঁকে কোনো রকম সকালে আর কি ভেন্ডি ভাজি ডিম ভাজি করে নিব। আর আমাদের ভিডিওটা আপনারা যে যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে হচ্ছে ডাইনিং টেবিলটা এখন আমি পরিষ্কার করতে আসি। সকালে উঠে আসলে ডাইনিং টেবিলটা পরিষ্কার করা লাগে, কারণ রাতে আর পরিষ্কার করা হয় না, কারণ আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে। তো আমি এখানে হচ্ছে একটা ভিজা কাপড় দিয়ে সুন্দর করে ডাইনিং টেবিলটা মুছে নেব। আসলে প্রতিদিন একটাই কাজ, খাওয়ার একবার খাওয়ার আগে পরিষ্কার করা লাগে, আবার খাওয়ার পরে পরিষ্কার করা লাগে, এই হচ্ছে জীবন। তো আমি রান্নাবান্না উঠাই দিয়ে কাপড় ধুয়ে ফেলছি অলরেডি। তো এখানে হচ্ছে আমি মুছে নিচ্ছিলাম সুন্দর করে। আসলে সব কিছু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। ঘর বাড়ি যদি পরিষ্কার ভালো থাকে তাহলে মনও ফ্রেশ লাগে, সব কিছু ভালো লাগে। ওগুলো হচ্ছে এই যে সুন্দর করে আমি গোছায় নিলাম। নেওয়ার পরে আমার ছেলেকে কার্টুন দিয়ে দিচ্ছি, চাদরটা বিছাইয়ে সুন্দর করে ও কার্টুন দেখতেছিল, খেলতেছিল। আর এর ফাঁকে আমি সব কাজ করে নিচ্ছিলাম, কারণ আমার বাবা, সবাই একটু মাশাআল্লাহ বলবেন আমার বাবাকে। আমার বাবা দেখেন সুন্দর করে কার্টুন দেখতেছিল।
যাই হোক, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। নাফি সুন্দর করে কার্টুন দেখতেছিল, ওই যে দেখেন আমি একটু দুষ্টামি করতেছিলাম ওর সাথে। তারপরে হচ্ছে ওকে রেখে রান্নাঘরে আবার আসলাম, ডিম দুইটা ভেজে নিব। আসলে ডিম ছাড়া চলেই না, আমরা আবার ডিমটা একটু বেশি পছন্দ করি। আমার ছেলে মেয়ে সবাই ডিম পছন্দ করে, এই জন্য আমাদের ডিমটা বেশি লাগে আর কি। তো আমি হচ্ছে ডিমে লবণ দিয়ে সুন্দর করে ঘুটে নিলাম। আসলে আমি ডিমে হলুদ দেই না, তো আমার ছেলের জন্য এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা একটু সিলাই নিচ্ছে নিব। ছেলেকে প্রতিদিন না হলেও একদিন পর পর একটা করে ডিম দেওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমি একটু তেলে তেলে গোটা জিরা দিয়ে নিয়েছি। আসলে গোটা জিরাটা ডিমে দিলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে রাইস কুকারে ভাত উঠাই দিয়েছিলাম। আসলে আমি একবারে দুপুরেরও ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে গ্যাস থাকে না এই জন্য আর কি। তো সকালের খাবার তো আমাদের খাইতে খাইতে প্রায় দুইটা দুপুরের মতোই হয়ে যায়। হ্যাঁ, তো আমি ভাতটা হচ্ছে বলে ওঠাই নিলাম। আর ছেলেকে এই যে ছেলেকে ডাকতেছিলাম, বাবা আসো তোমার ভাত নিয়ে যাও। তো আমার ছেলে ডিমের কথা শুনলে দৌড় দিয়ে আসে, ডিম পাইলে ও অনেক খুশি। তো এই যে দেখেন আমার ছেলে কতটা খুশি ডিম দেখে। তো আমি আবার ডিমটা একটু উল্টাই দিচ্ছিলাম, ডিমের কালারটা একটু ফ্যাকাশে, কারণ হচ্ছে আমি হলুদ দিই না, হ্যাঁ ডিমে হলুদ দিলে গন্ধ লাগে, খাওয়া যায় না, এই জন্য আর কি ডিমটা একটু আমি উল্টাই দিলাম। জিরাটা একটু পরিমাণটা বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরেও গ্যাস নাই, একটু একটু করে গ্যাস, এই গ্যাসে আমি কোনোভাবে রান্নাটা করে নিছি। আর এখানে ছোপায় ভাত সামনে নিয়ে আসছি, সবাই খাইতে বসবো। এখানে ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজিটাও কোনো রকম হয়ে গেছে, আর ডিম ভাজিটাও হয়ে গেছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই, মানে আর বড় করতে চাচ্ছিলাম না। তো যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।